উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো কাল শুক্রবার ছিল, তো আমি সন্তোষী পুজো করেছি। তো ঠাকুরটা দেখো উপরে উঠিয়ে রেখেছি, আর হচ্ছে প্রদীপগুলো বাসনগুলো ধুয়ে রেখেছি।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আর আজ হচ্ছে শনিবার, আজ হচ্ছে শিবরাত্রি পুজো। তো কাল তো সন্তোষী পুজোর ব্রত করেছি, তো তাই আর কি কালকে শিবরাত্রির উপোস ছিলাম না, তো আজকে উপোস থেকে ঘরেই পুজোটা সেরে নিলাম। তো তাই তোমাদের সাথে শেয়ার করলাম।
তো
কাল সারাদিন উপোস ছিলাম, তো আজ বড্ড ক্লান্ত, তো তাই সকাল সকাল বাসি কাজকর্ম সেরে তারপর স্নান করে সকাল সকালেই পুজোটা সেরে নিলাম, কারণ আজ তো প্রায় সারাদিনই শিব চতুর্দশী রয়েছে, তো তাই ঘরে পুজোটা দিলাম। ও তোমাদের সাথে তো গুড মর্নিংটা বলাই হয়নি। তো তোমরা সবাই আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি।
হাই ফ্রেন্ড, তো সকালবেলার পুজো কাজকর্ম করার পর এখন আবার এলাম। শরীরটা খুবই টায়ার্ড, শরীরটা একদমই ভালো না, তবু এখন রেডি হয়ে যেতে হবে। এক জায়গায় নিমন্ত্রণ আছে শিব পুজোর, তো সেখানে যাব। তো ভিডিওটা দেখতে থাকো, কতটা কি করতে পারি ভিডিও সেটা দেখো। তো সকালবেলা পুজো টুজো দেওয়ার পর আর কোনো ব্লগ করিনি, রান্না বান্না সেরে খাওয়া দাওয়া করলাম, তারপর একটু শুয়েছিলাম, তো তারপর আর কোনো ভিডিও করা হয়নি, তাই এখন আবার এলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো। যাবা তুমি কোথায় যাবা? জামাটা ঠিক করো, জামা ঠিক করো, ওভাবে জামা রাখতে হয় না। মা কিন্তু ভিডিও করছি, জামা ঠিক করো। Good boy. তুমি বেরো যাবা? তাড়াতাড়ি রেডি হও তাহলে, তাহলে তাড়াতাড়ি রেডি হও, তাই না? নতুন জামা পরতে হবে তো, নতুন জামা পরতে হবে তো।
নতুন দাদা।
হ্যাঁ, হয়ে একা একাই যাচ্ছিস গা। ওরে বাবা, কুতু দাঁড়াইলো। কি রে, তুই ব্যাগ আর কেমন ঝোলার মতো নিচ্ছিস কেন? একটু এদিকে তাকাও সবাই।
তো আমরা সবাই রেডি হয়ে এখন চললাম নেমন্তন্ন বাড়িতে। দিদিভাই আর নীলও চলে এসছে। তো চলো আমাদের সাথে ব্লগটা দেখতে থাকো।
ইস, কুকুরের মেলা লাগছে, কুকুরের মেলা লাগছে। ধুলা দিয়ে কি করছে দেখছো জায়গাটা?
হ্যাঁ, পেটটা ভরে গেল সিঙ্গাড়ার গন্ধ, তাই না?
পেট বেড়ে গেল।
আসলে অনেক হয় না,
কোথায় যাচ্ছিস ভাই,
আমার এখানে দাঁড়াইতেই লাগে।
হ্যাঁ, আমি এখনো অবধি তোমার ভাইয়ের সাথে আসলেও খেল যাই।
একদিনও যে দাঁড়া হঠাৎ বোধহয় হচ্ছে বোধহয় দুই একদিন, তাছাড়া একদিন আমি দাঁড়ানো ছাড়া এখানে আর ওই।
তো এই দেখো shivpujo হচ্ছে, তো শিব ঠাকুরটা খুব সুন্দর দেখতে, খুব ভালো লাগছিল। তো যজ্ঞ হচ্ছে আর কি এখানে, তো তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর সবাই অঞ্জলি দিচ্ছিল। আর এটা হচ্ছে আমাদের পিসি শাশুড়ির বাড়ি। তো এখানে দুই যা আছে, তারপর হচ্ছে অনেকগুলো ননাস আছে, তো তাদের সাথেই গল্প গুজব করছিলাম। তো এখানে পুজোর দিন ওরা সবাই আসে, তো তাই আর কি। তো আমি এই প্রথমবারই এই পুজোতে যোগ দিলাম আর কি, দেখতে এলাম পুজো, কোনোবারই আসা হয়নি, প্রতিবারই নিমন্ত্রণ করে, কিন্তু বেশিরভাগই বাবা আসতো আগে, তো আমাদের আসাটা হতো না। দেখো কি সুন্দর শিব ঠাকুরটা। তাই পুজো টুজো শেষ হয়ে গেছে, তো এখন ছবি তুলতে চলে এলাম। তো মা আর আমি একটু ছবি তুললাম আর একটু ভিডিও করে নিলাম। আর এই দেখো এখানে তো দেবনাথ দারুণ
সাইডটা ঘুরা, এদিকে তাকা ভাই।
ছোটো বাচ্চা কাচ্চা আছে, তো ওদের সাথে খেলাধুলোতে ব্যস্ত।
ভাইকে ঘোরা, এইভাবে না।
খাওয়ার পালা, আর প্রসাদ খেয়ে আমরা চলে যাব। তো এই দেখো, তো আমরা সবাই প্রসাদ খাচ্ছি, আর প্রসাদ খাওয়া হয়ে গেছে। তো এখন ওই দেখো বিছানায় বসে আছে আমার দুই ননাস, একটা ভাগ্নি। তো সবার সাথে গল্পগুজব করে তো এখন চলে যাচ্ছি।
তো আসার সময় চাদর নিয়ে এসেছিলাম, কারণ হচ্ছে এখন টোটোতে যাব, রাত্র এখন 8টা 8:15 তো বাজে, তো তাই চাদরটা পরে নিলাম। তো চলো।
কথা বলো, হাই বলো, বলো আমরা পুজোতে গেছিলাম, ওখান থেকে প্রসাদ খাইয়ে বাড়ি চলে এসেছি। তো ফ্রেন্ডস, তো দেখতেই পারলে, তো গেছিলাম আর কি পিসি শাশুড়ির বাড়ি, তো সেখানে shivpujo হয়েছে, তো সেখানে প্রসাদ টসাদ খেয়ে বাড়ি আসতে আসতে 8:30 8:45 তো বেজে গেছে, এখন 9:15 বাজে। তো এসে সন্ধ্যা প্রদীপ দিলাম, ঠাকুর সেবা দিলাম, তারপর এখন এই যে এনাকে ভাত খাওয়াবো, খাইয়ে দায়ে তারপরে আমরা কি করব, ঘুমো ঘুমো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার দেখাবে আরেকটা নতুন ব্লগ বা রেসিপির সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্তই, tata, bye bye, good night. Tata, bye bye বলে দাও।
Bye bye.